প্রথম
এই শুরু দেখাই দিল আমাদের বড় বাজার বজরে।
মানে দুটা কাড়া একসঙ্গে, তারপরে
হ্যাঁ, একই জাত, একই ঢং।
আমি সিনিয়র হইলে
ঘামে এসি না, তাহলে লড়াই কেমন হলো সেইটা বলো।
লড়াই মোটামুটি ভালো।
ঠিক পাঁচশো টাকা
ওরা এখন আরো তিনশো চারশো ভাঙবে এই লড়াইটা দেখিয়ে।
তাও মনে হবে না যে মানে লস হইলো, লস হয় নাই।
হ্যাঁ, ফুরাইলে বলে। হ্যাঁ, ফুরা
সর মরে গেল, নামটা দেখবে হেমাতো যেমন যদি
সময়। তবে আমরা বলবো না যে জুতলি বলে, আর বলছি না যে জুতলি বলে, আমার কারা যদি লাগে
আচ্ছা,
মূলা কাটা কাটি দিয়েছে।
মানে একদম ধ্যান দিয়ে মানে আমাদের কথাই বলো না,
ছিল না, উনিশ কুইন্টাল করেছিল।
মানে প্রত্যেকটা কাড়া উনিশ কুইন্টাল করেছিল,
হ্যাঁ, তাহলে ওর ভার কোথায় যাবে বন্ধু?
মাত্র তিনটে ভাই আছে, আর ভাইপো গণলে তো পুরাতেই পারবে না।
মানে রামায়ণ পায় যাবে
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ, আন দুটো বিয়ার। এখন বিয়ারের কথা বলবে ইংলিশের।
ইংলিশে, মানে বাংলার কথা।
হ্যাঁ,
ইডলি খাই ঘর যেতে নাই হয়।
আর ইডলি বালাদেরও বিকাই নাই, লড়াই যতক্ষণ চলেছিল কারো বিকাই নাই, সব বলছে আমাদের লস হয়ে যাবে।
কেমন কি মরে যাচ্ছে, রেজাল্ট যেটা হলে সেটা হ্যাঁ
জিপিএস কাড়াটা লিখে কি মরান দিছ, রেজাল্ট কি হলো?
হ্যাঁ, সবাই দেখবে রেজাল্ট, আমার গায়ে সীমা লিখবে রেজাল্ট দেখাই দিব রেজাল্ট।
এটা পাবলিকে তো দেখে বুঝে গেল।
হ্যাঁ, দেখে বুঝে গেলে পাবলিক নিয়ে যাবে আমার বাড়ির দিন মরদের কেমন লড়াই দেখাই দিব, আসরে কাটা বান্ধা দেখিবে
হাড্ডা হাড্ডি কিন্তু কুড়ি মিনিট লড়াই, হাড্ডা হাড্ডি কুড়ি মিনিট। এখানে একটু লেট হয়ে গেছিল কমিটির, কিন্তু কাড়া লাগাতে গেলে অত ধরতে যাবে না, ধরা যাবে না।
হোক না লাট মন হতেই পারে। হ্যাঁ ঠিক।
তাহলে এখানে জোড়া পায়ে জোড়া কনফার্ম হয়ে জিতে কেমন লাগছে?
কেমন কি মরে যাচ্ছে, মরে গেলে আচ্ছা নাই, আমরা রসিক অন্য নাই, আমরা মরদ রসিক, আমাদের কোনো বড় রসিক নাই, আজ পর্যন্ত কেউ দেখতে পাই নাই।
তো তো বানেশ্বরের নামটা তাহলে উজ্জ্বল,
বানেশ্বর মরে গেল, নামটা দেখবে হেমাতো যেমন যদি মরে যায় ঢোলো নাই বাজায় তো কিন্তু হেমাতোর নামেই চলে।
সে বাস্তবে
কিন্তু বানেশ্বর মাতো তিনটে ভাই আছে, আর ভাইপো গণলে তো পুরাতেই পারবে না।
মানে রামায়ণ পায় যাবে
হ্যাঁ, পঁচিশ জন পরিবার আছি আমরা, পঁচিশ জন গনে নিতে পারে।
পঁচিশ জন। তো এখানে রেজাল্ট একান্ন তো জয়ী,
দেখো রেজাল্টটা বলবে পাবলিকে, আমরা কি বলবো? হ্যাঁ,
তাহলে প্রাইজ কত ছিল?
প্রাইসটা বলবে, আমি কি বলবো আর?
আহ একটু বলো না, পাবলিক শোনার জন্য ডকবক আছে।
নাই না নাই নাই, আমি নাই বলবো, আমার মুখের লাগে।
যাই হোক, বানেশ্বর মাতো লড়ার পার হয়ে গেল, কেমন দেখলে লড়াই?
লড়াই ফার্স্ট ক্লাস লড়াই, ফার্স্ট ক্লাস লড়াই।
একটু ডাকে বলো। তো এখানে কোন কাটার বেশি আহত হইলো?
আহত হলে গ্রামেরটা।
গ্রামেরটা, মানে ওই যেটা
হ্যাঁ, মূলা কাটা কাটি দিয়েছে।
মানে একদম ধ্যান দিয়ে, মানে আমাদের কথাই বলো না, বড়া কাটা যেমন পিস পিস করে দেয় সেরকম হয়ে গেল।
হ্যাঁ, খাই দিয়েছে। হ্যাঁ, সে বড়া কাটা করে দিয়েছে।
তো মোটামুটি লড়াই
লড়াই দুর্দান্ত লড়াই,
মোটামুটি লয় দুর্দান্তই বলা চলে।
দুর্দান্ত লড়াই বলে এইটা লড়াই মানে তুমি বুঝতে পারছো?
আচ্ছা, মানে বড়া বড়া বাজারের লোক আছে বলে কারা লড়াইটা লড়ছে।
হ্যাঁ, লড়ছে
আচ্ছা, তাহলে বানেশ্বর বাবু এখানে জয়ী হয়ে গেল।
একদম জয়।
তাহলে এরপর এই আসরটা যতটা কাড়া লাগেছে সব কাড়াই কিন্তু দুর্দান্ত লাগে।
হ্যাঁ, দুর্দান্ত লেগেছে।
আচ্ছা, তাহলে আর কিছু বলছি নাই ভাই, মানে বছরটা কেমন হয়েছে সেইটা বলো।
বছরটা দুর্দান্ত বছর,
এরকম বছর মনে হচ্ছে এই বছরের প্রথম বছর, এই বছরের প্রথম বছর যে বছরটা আজ হয়েছে, মানে এরকম বছর আর দ্বিতীয় মনে হচ্ছে না যে আর আমরা দেখতে পাবো বলে।
প্রথম, এই বছরে প্রথম। না না, দেখতে পাবো না।
তাহলে যাই হোক, বানেশ্বর মাতা কিন্তু জয়ী হলো, একান্ন হাজার প্রায় ছিনিয়ে নিল বরাবাজার ফোর্স যাকে বলা হয়।
হ্যাঁ,
তো আর ভিডিও স্নান হলো না ঘামে স্নান করলে?
এই ঘামে সিনিয়ান হইল,
ঘামে স্নান। তাহলে লড়াই কেমন হলো সেইটা বলো,
লড়াই মোটামুটি ভালো হইল,
তাতে রেজাল্ট
রেজাল্ট জয় হইল।
বানেশ্বর মাতা জয়।
হ্যাঁ
আপনি তো রসিকতা করলেন প্রথম টু লাস্ট, ঘামে ঘুরে দেখে দেখেই তো বুঝতে পারছো কি অবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্যাস আর রোদ দেখছি না।
তো পাবলিক কারণ জিনিসটা, কারণ যে রাখেছে তার একটু মনের মধ্যে আঘাত লাগবে।
হ্যাঁ, আঘাত লাগবে কি দেখো।
যাই হোক, ছোটো মোটো চোট হয়েছে বা একটু বেশি হয়েছে, এই ধরনের সবাই বলবে, কারণ এই ধরনটা কেউ বলাটা ভালো নয়।
হুম, না,
তাহলে এখানে লড়াই কতক্ষণ হলো
মোটামুটি আমি তো আসরে ছিলি, মোটামুটি পনেরো কুড়ি মিনিট আনুমানিক।
আনুমানিক? আর দুটো কাড়াই হা ফাড়িয়ে গেছিল, হা ফাড়িয়ে যাই শেষে আপনাদের জয়ী হলো।
হ্যাঁ, আমাদেরটা জয় হলো।
তাহলে ঘায়ল কতটা হয়েছে দেখলেন? কাড়াটা কেন কাড়া কাছে এখনো পৌঁছে পারে।
দেখো, উয়ারও যেমন হয়েছে ইয়ারও তেমন। দেখো, দু লোকেই তো হাতিয়ার নিয়ে লড়ছে, ইয়া হয়তো উয়ারটুকু বেশি ইয়ারটুকু কম, এই রে।
আচ্ছা আচ্ছা, কম বেশি মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে লড়াই যেটা হলো দুর্দান্ত হলো, পাবলিকে মানে এনজয় করেছে, আর প্রতিটা কাড়াই লাগিয়েছে, একটা কাড়া লয় দশ জটা লড়িল, তিনটা চারটা এখন অব্দি তিনটা কাড়া লড়েছে কেউ।
হ্যাঁ, মন জয়। হুম, হ্যাঁ, মানে ইডলি ইডলি খাই ঘর যেতে নাই হোক।
আর ইডলি বালাদেরও বিকাই নাই, লড়াই যতক্ষণ চলেছিল কারো বিকাই নাই, সব বলছে আমাদের লস হয়ে যাবে এরকম কাড়াগুলো লাগলে।
হ্যাঁ
তো যাই হোক, ইডলি বালাদেরও হবে না হওয়া লয়।
হ্যাঁ, দু পয়সা সবারই হবে।
তাহলে এরপর লড়াইটা আমরা দেখাবো। আর দাদাকেও একটু মানে ফ্রেশ না হতে দিলে বুঝতেই পারছে কি অবস্থা। এই
লড়াই দূর দারুণ তো,
মানে বোরা বাজার, বোরা বাজারেই
আর কি বলবো, তুমি এক ইউটিউবে বলেন যে তোমরা সব করতে পারো,
সে তো বলেছিলি,
তাহলে সেই ভাগবত।
সেই ভাগবত সে বাস্তবেই
তাহলে আমরা এই তো শুরু হই বড় বাজার
মানে এই প্রথম মানে দুটা ঢুকলো, আরে একটা দুটো,
লেগেছে চাংড়া একটা আর একটা আর ওই রাঙামাটিয়া।
এবার রাঙা মাটির পালা, এবার দেখা যাক ওইখানে সময় বলবে ওইটা।
হ্যাঁ, সময় তবে আমরা বলবো না যে জুতলি বলে, আমরা বলছি না যে জুতলি বলে, আমার কাছে যদি লাগে তারপরে ফলাফল দেখবে।
আচ্ছা, তারপরেই বলবো জিতলো কি জিতলো নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে যে লড়াইটা হইলো, বজরটা মনে হচ্ছে না পুরুলিয়া জেলার এই বছরের সর্বপ্রথম,
এই শুরু দেখান দিল আমাদের বড় বাজার বজরে।
মানে দুটা কাড়া একসঙ্গে, তারপরে
হ্যাঁ, একই জাত, একই ঢং, একই রং।
আর কিন্তু কাড়াটা ঘুলটে গেছিল। কোন কাড়াটা ঘুলটে গেছিল?
আমাদের বানেশ্বর বাবু ও সেটা হড়া বড় হতে চায়।
বানেশ্বর বাবু, মানে সিং ঝাড়িতে ঝাড়িতে মানে ভূঁইয়া মানে মাটি কুড়িয়ে দিয়েছে
হ্যাঁ, হড়া বড় হতে চায়। হ্যাঁ, মানে যেটা বলে জলদি স্পিড, যাকে বলে স্পিড।
Five G.
হ্যাঁ,
তবে কিন্তু এই আসরে মানে পায়ের পাঁচ গিলা মনে হচ্ছে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি করে ঢুকে যাচ্ছিল,
বটে বটে, যেহেতু এলাও ছিল না, উনিশ কুইন্টাল করেছিল।
মানে প্রত্যেকটা কাড়া উনিশ কুইন্টাল করেছিল।
হ্যাঁ, তাহলে ওর ভার কোথায় যাবে বন্ধু?
আচ্ছা, তাহলে রেজাল্ট জয়ী।
রেজাল আমাদের বানেশ্বর বাবু জয়ী,
আচ্ছা, তা প্রাইস কত ছিল?
প্রাইজ একান্ন হাজার।
একান্ন হাজার, মানে যাকে বলা হয় একদম বন্ধুত্ব খাতিরে লড়াই ছিল, তাতে জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বানেশ্বর বাবু।
আচ্ছা, শান্তি শৃঙ্খলায় লড়াই, কোনো প্রবলেম মানে আসরে বাইরে বাইরে দেয় নাই রসিক গিলাই,
হ্যাঁ, সম্পূর্ণ পাবলিক দেখেছে। নাই নাই, রসিক ভালো আর কারা মালিকরাও ভালো, লড়াই দেখাইছে,
মানে যারা তেল ভরে এসেছে তাদের
ওদের কোনো কষ্ট লাগে নাই।
মানে ব্যথাইলো নাই যে দুশো টাকা তেল ভরেছি কেউ পাঁচশো টাকা,
না, ওরা এখন আরো তিনশো চারশো ভাঙবে এই লড়াইটা দেখিয়ে।
তাও মনে হবে না যে মানে লস হইলো, লস হয় নাই,
হ্যাঁ, ফুরালে বলে, হ্যাঁ ফুরালে বলবে কি নাই।
আরো বাইরে হবে, আরো বাইরে হবে,
হ্যাঁ, আর পেটিএম, এটিএম, মোবাইল আমাদের তো পকেটে ছিল আগে, এখন মোবাইল স্কিমে টাচ।
সব গুগল পে। আচ্ছা
হ্যালো, হ্যাঁ আন দুটো বিয়ার। এখন বিয়ারের কথা বলবে ইংলিশের।
আচ্ছা, ইংলিশে মানে বাংলা আর কথা হবে না।
হ্যাঁ, এখন চুয়ান বালির কাছ তো রায় কাটছে নাই।
চুয়ানবালা তো সব ঘোল টান দিয়েছে, একটাও নাই চুয়ানবালা এখানে,
হ্যাঁ, না না, এক মানে স্টেট হয়ে গেছে, দেখো যাও।
আরো ঘুরে স্টার্ট হয়ে গেছে।
ভাগবত দাকে আমাদের মালিককে ধুকে দিয়েছি স্যার।
আচ্ছা, এই দেখো ভাগড়া মাতো মানে আসর ছিল মানে
হ্যাঁ, সেটা আমার মাফলাটা এটা সেই গামছাটা পড়িয়ে গেছে।
আমরাই ঘর হয়ে গেলি ভাই রোদটাই, যে রোদটাই রোদে যদি কোনো কাউকে যদি মানে খাসির মাংস খাতে দিতে হতো না, সে শালা ছায়া তলা যায় খাইতো, কিন্তু এই রোদটাই তাহলে রোদ কি হলো একটু বলো না, হে বলো কি হলো?
এই মানুষের মতো জয় হলো।
বানেশ্বর মাহাতো কতক্ষণ লড়িল?
মোটামুটি আধা ঘন্টা এরকম, আধা ঘন্টা এরকম হবে।
কুড়ির উপরে। তাহলে দর্শকের লড়াই দেখে কি মন ভরলো না ভরলো না? হ্যাঁ, পুরো এনজয়, মানে যতক্ষণ লড়ছে হাড্ডা হাড্ডি, মানে কোনো ই নাই, প্রবলেম নাই। আর মাঝ মাথায় লড়াই আস
হ্যাঁ, সঠিক লড়াই হয়েছে একদম সম্পূর্ণ।
আর রসিক গিলাই মানে বড় সুন্দর খেলাই হচ্ছে, মানে মাঝ মাঠ তক মানে ঘুরাই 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 মাঝ মাঠে
হেভি হেভি হেভি, দর্শক দেখে এনজয় করেছে। আর তিনটাকে তিনটায় কাটা লড়াই হয়েছে, সব কাড়াই লাগেছে।
মানে সব কাড়াই লড়েছে এই আসরে।
আমি লাগলে ফার্স্ট, আর সেখানে চার নম্বর যেটা অনিল মাতো অনাদি মাতো ছিল, সেটাও দারুণ লড়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে লাও।
হ্যাঁ, চারটা।